আজকে কয়েকটি বিক্ষিপ্ত বিষয়ের উপরে আলোচনা হবে। এক নম্বর হলো রমজানের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে, দুই নম্বর ইফতার করানোর ফজিলত, তিন নম্বর যে বদ আমলে রোজা রেখে লাভ হয় না, যে বদ আমলের কারণে রোজা রেখে লাভ হয় না। এই মোটামুটি এই তিনটি বিষয়ের উপরে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা ইতোপূর্বে শুনেছি যে রমজান হলো খুবই একটি গুরুত্বপূর্ণ মাস, খুবই দামি একটি মাস, কি বলেন? অনেক দামি মাস। এই মাসে একটি নফল ইবাদত করলে একটি ফরজের সওয়াব পাওয়া যায়, একটি ফরজ আদায় করলে কমপক্ষে 70টি ফরজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ কত মেহেরবানি করেছেন, কত দয়া করেছেন এই মাসে। এই মাসে জান্নাতকে সুসজ্জিত করা হয়। জান্নাতের হুরেরা মুমিন বান্দাদের জন্য অপেক্ষা করতে থাকে কখন আসবে, আর আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে থাকে কে আমারে আছে নেয়ার জন্য। সুবহানাল্লাহ। হ্যাঁ, রমজানুল মুবারক মাসে রোজাদারদের এত ফজিলত যে রোজাদারদের মুখের ঘ্রাণ এটা আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চাইতেও বেশি প্রিয়। আবার এই ঘ্রাণ দ্বারা এমন ঘ্রাণ উদ্দেশ্য নয় যে 2-3 দিন থেকে দাঁতই ব্রাশ করে না, কারণ মুখের মধ্যে ঘ্রাণ রেখে দিয়েছে, এই গন্ধের আবার কথা নয়, মুখের ময়লার কথা নয়। মেয়াদা, কোন কোন মুহাক্কিক ওলামায়ে কেরামগণ বলেছেন যে পেটের যে পাকস্থলী আছে, এই পাকস্থলী থেকে যে গন্ধটা আসে এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। সারাদিন খায় না, রোজা রাখে, না খাওয়ার জন্য ওই খালি পাকস্থলীর থেকে এক ধরনের একটা গন্ধ আসে, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম যে এই রমজানের রোজাদারদের জন্য এত ফজিলত এবং রমজানের এত গুরুত্ব এবং বৈশিষ্ট্য যে প্রত্যেকটা দিন রোজাদারদের জন্য সমুদ্রের মাছ থেকে শুরু করে সমস্ত মাখলুকাত তাদের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। শুধু তাই নয়, এই রমজানের প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত্রে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত জাহান্নামের কয়েদিদেরকে মুক্তি দান করেন।
ইন্না লিল্লাহি তাআলা উতাকা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন, ইয়ানি ফি রমাদান। প্রত্যেকটা দিন এবং রাত্র, আপনি বিশ্বাস করুন আর চাই না করুন, আল্লাহ তাআলা প্রত্যেক দিন অসংখ্য অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিচ্ছেন। তাহলে এটা রমজানের বড় একটা বৈশিষ্ট্য নয়? কি বলেন? অনেক বড় একটা বৈশিষ্ট্য। শুধু তাই নয়, এই হাদিসের শেষের অংশে এসেছে ওয়া ইন্না লিকুল্লি মুসলিমাতিন ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতান মুস্তাজাবাতান। এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত্রে প্রত্যেক মুসলমানের কমপক্ষে একটি করে দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তাহলে এই মাসে বেশি বেশি করে দোয়া করা দরকার আছে কিনা? তাহলে এই মাসের বড় একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ দোয়া কবুল করেন। এজন্য বসে থাকলে হবে না, সময়টা অযথা অনর্থক কাটাইলে চলবে না। আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া ইস্তেগফার করতে হবে, ঠিক কি না? যেই আমলগুলির কথা বলা হচ্ছে এই আমলগুলি মনোযোগ দিয়ে শ্রবণ করে আমলে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। এমনি খালি শুনলাম হুজুর বয়ান করতেছে, আমি শুনলাম, আর একটু পরে নামাজ শেষ হলো বাড়িতে চলে গেলাম। আগেও আমি আব্দুল্লাহ, এখনো আমি আব্দুল্লাহ, আব্দুল্লাহর মাঝে পরিবর্তন নাই, তাহলে সমস্যা। সুতরাং আগে যেটা জানি না সেটা জানতেছি, আমলে নিয়ে আসব। আগে জানতাম আমলে ছিল না, আমলে নিয়ে আসব। জানতাম আমল করতাম, সুন্দর ছিল না, এখন সৌন্দর্য বাড়াবো। এটা হলো মোমেনের দায়িত্ব। দৈনিক কিছু এবাদত বাড়াবে এবং এবাদত যেগুলো করে এগুলোকে সুন্দর করবে, এটা হলো মমিনের বৈশিষ্ট্য। এটা কার বৈশিষ্ট্য? আর যদি বাড়ে না, সুন্দর হয় না আমল, তাহলে এটা হলো স্বাভাবিক সাধারণ মুসলমানের বৈশিষ্ট্য। মানে মুসলমান বাস, এই মুসলমানই শেষ। কিন্তু মোমেন, মুসলমানের থেকে দাম বেশি হলো মোমেনের। মোমেনের বৈশিষ্ট্য বেশি, দামও বেশি। তো সেই আমলগুলোকে কি করবে? সুন্দর করবে। এটা হলো মোমেনের বৈশিষ্ট্য। বুঝাইতে পারলাম? তাহলে আল্লাহ তাআলা যেহেতু দোয়া কবুল করেন এবং অসংখ্য অগণিত জাহান্নামীদেরকে মাফ করে দেন, এজন্য বেশি করে ইস্তেগফার এবং বেশি করে আমাদের দোয়া করতে হবে, ঠিক কি না? বেশি করে দোয়া করতে হবে। রমজানের আরেকটি বড় বৈশিষ্ট্য কি? সেটা হলো যে আল্লাহ তাআলা রমজানকে লক্ষ্য করে তার রহমতের দরজা খুলে দেন।
ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রাহমাহ। আল্লাহ তাআলা যখন রমজান প্রবেশ করে তখন রহমতের দরজাটা এমন ভাবে খুলে দেন, আল্লাহ তাআলার কাছে কোনো গুনাহগার কোনো নেককারের বাদ বিচার থাকে না। যেই পারে আল্লাহকে ডাকে, ডাকতে দেরি হয়, আল্লাহর রহমত আল্লাহ নাজিল করতে দেরি করেন না। স্পেশালি রহমত আল্লাহ তাআলা দিতে থাকে। অন্য রেওয়ায়েতের মধ্যে এসেছে ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের দরজা সমূহ মানে হলো রহমতের দরজাগুলো আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ। অন্য রেওয়ায়েতের মধ্যে এসেছে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। আল্লাহর রাসূল বলেন যে রমজান যখন প্রবেশ হয় তখন আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। শয়তানকে আল্লাহ তাআলা শৃঙ্খলবদ্ধ করে নেন, শয়তান যেন মানুষের ক্ষতি করতে না পারে, মানুষকে যেন ধোঁকা দিতে না পারে, মানুষকে যেন তার প্ররোচনায় ফেলে গুমরাহ করতে না পারে, এজন্য আল্লাহ শয়তানকেও শৃঙ্খলাবদ্ধ করে রেখে দেন। তাহলে কার জন্য এগুলো? রোজাদার আমাদের জন্য। ও ভাই, এত সুন্দর বৈশিষ্ট্য, আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেন, জাহান্নাম বন্ধ থাকে। কোন কোন তো মুহাদ্দিস উলামা ইকরাম এটাও বলেন যে যদি কেউ রমজান মাসে মৃত্যু হয় তাহলে যেন আল্লাহ যেহেতু জাহান্নামের দরজাগুলো বন্ধ করে রেখেছেন, আশা করা যায় আল্লাহ আর বাকি জিন্দিগিতে মানে কবরের জিন্দিগিতে আল্লাহ তারে আযাব নাও দিতে পারেন, আল্লাহ তারে জাহান্নামে নাও দিতে পারেন। সুবহানাল্লাহ। এত বড় বৈশিষ্ট্য আল্লাহ তাআলা রমজানের দান করে দিয়েছে। আল্লাহ তাআলা শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রেখে দেন, যাতে করে শয়তান তুমি আমার বান্দাদেরকে ভ্রষ্ট করতে পারবে না, তোমার এই পাওয়ার দিব না, তুমি আমার বান্দারে চাইলে গুনার কাছে আলিপ্ত করাইতে পারবা না। সারা বছর তুমি করেছো, এই একটা মাস তুমি আমার বান্দাদের গুমরা করতে পারবা না। এজন্য শয়তানরে আল্লাহ তাআলা বেঁধে রেখে দেন। শুধু তাই নয়, অন্য হাদিসের মধ্যে এসেছে ওয়াসুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদুল জিন, আল্লাহ তাআলা শয়তানকেও বন্দী করে রাখেন এবং যেগুলো ক্ষতি করে এই ক্ষতিকর জিনদেরকেও আল্লাহ বন্দী করে রেখে দেন। তাহলে আল্লাহ তাআলা বান্দার উপরে কত দয়াশীল, কত মেহেরবান। আর যে বান্দা আমার ইবাদত বন্দেগী করবে, এজন্য আল্লাহ তাআলা শয়তানের থেকেও আমাদেরকে হেফাজত করেন, দুষ্ট জিনদের থেকেও আমাদেরকে হেফাজত করেন। কিন্তু এরপরেও যারা আমরা অলসতা অবহেলা করে এই সুবর্ণ অফারটাকে গ্রহণ করি না, এই সুবর্ণ সুযোগটাকে কাজে লাগাই না, তাহলে তার থেকে আমার থেকে আর হতভাগা কে হতে পারে, ঠিক কিনা?
এই সময়টাকে গুরুত্ব দিতে হবে, এই সময়টাকে অনেক গুরুত্বপূর্ণ মনে করে ইবাদত বন্দিগিতে কাটাইতে হবে। যেই সময় একে হয় 70, এই ইবাদতগুলি কিভাবে ছাড়বে একজন বান্দা, কিভাবে ছাড়তে পারে? ও ভাই, একবার সুবহানাল্লাহ আপনার বলার দ্বারা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা একটা ফরজের সওয়াব দিয়েছেন। এই সময়গুলো অযথা অনর্থক দোকানের পারে, অনর্থক হয়তো বা বন্ধু বান্ধবদের আড্ডায়, অনর্থক হয়তো বা ফেসবুক, ইউটিউব অথবা আপনার আমার এই গেম খেলায়, অথবা অনর্থক কোনো না কোনো কাজে আমাদের ব্যয় হয়ে যাচ্ছে। এই সময়গুলোর জন্য আফসোস করতে হবে, আফসোস করতে হবে মুসলমান ভাইয়েরা আমার। এজন্য আমরা সকলেই নিয়ত করি কোন প্রত্যেকটা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একটি সময়ও যেন আমার নষ্ট না হয়ে যায়, প্রত্যেকটা সময় যেন ইবাদতে কাটাইতে পারি। এজন্য আজকেই এখনই আমাকে নিয়ত করতে হবে, ঠিক কিনা? এখনই নিয়ত করতে হবে। তো আল্লাহ তাআলা শয়তানকে বন্দী করে রেখে দেন যাতে করে বান্দার ইবাদতে ব্যাঘাত না ঘটাইতে পারে, অনাগ্রহ সৃষ্টি যেন করতে না পারে। কিন্তু তারপরেও বান্দারা গোনার কাজ ছাড়তে পারে না। হ্যাঁ, শয়তানকে যদি বেঁধেই রেখে দেয় তাহলে তারপরেও মানুষ গোনার কাজ করে কেন? এর মুহাক্কিক উলামায়ে কেরামগণ দুইটা ব্যাখ্যা লিখেছেন। এক, যে ওই ট্রেন গাড়ি যেভাবে ব্রেক করার পরেও কিছু দূর এগিয়ে যায়, তো এই 11টি মাস বান্দারা গোনা করেছিল, গোনার স্বভাব তাদের তৈরি হয়ে গিয়েছিল। তো এখন আর সরাসরি ব্রেক হয় না, এজন্য কমে গিয়েছে ঠিক, স্পিডটা কমে গিয়েছে ঠিক, কিন্তু গোনার কিছু স্বভাব এখনো থাকার কারণে এই এক মাসেও বান্দা কিছু পরিমাণ গোনা করে, তবে আগে যেই পরিমাণে গোনা করেছিল ওই পরিমাণ গোনা আর করতে পারে না। দ্বিতীয় নম্বর কারণ হলো যে শয়তানকে বন্দী করেছে ঠিক, কিন্তু খাহেশাত নফস, নফস শয়তান কিন্তু আমাদের সঙ্গে লেগে আছে, মানুষ শয়তান আমাদের সঙ্গে লেগে আছে, আছে কিনা? লেগে আছে। মন চাইলেই অনেক সময় আমরা গুনাহ করতে পারি, তো এতে আগ্রহ দেওয়ার জন্য নফস শয়তান যেমন ভাবে আছে, আবার কিছু মানুষ শয়তানও আছে যারা নিজেরা সারাদিন রোজা রেখেছে, ইফতারের পরে বন্ধুকে বলে, বন্ধু আমারটা নে একটু লাগা, আবার ম্যাচটাও সাথে এইভাবে করে দিয়ে দেয়, গ্যাস লাইট দিয়ে দেয়, আছে কিনা? আগ্রহ সৃষ্টি করে দেয়। তো এই গোনার প্রতি মানুষ শয়তানও আছে কিনা? আবার নফস শয়তান তো আছেই। যাই হোক, যেটা কথা বলতেছিলাম, মানুষের গোনা একেবারেই স্তব্ধ হয়ে যায় না, একেবারেই বন্ধ হয়ে যায় না। এর দুই কারণ। এক হলো আগে যে বদ অভ্যাসগুলো ছিল এগুলো এখনো কিছু রয়ে গিয়েছে, এখনো ব্রেক হয়নি, ফুল কন্ট্রোল হয়নি। দুই নম্বর কারণ হলো যে মানুষের নফস শয়তান রয়েছে এবং মানুষের সঙ্গে তার মানুষ শয়তানও রয়েছে, এই কারণে বান্দারা এখনো পরিপূর্ণ গোনা ছাড়তে পারে না। তবে মুসলমান ভাইয়েরা আমার, পরিপূর্ণ গোনাকে পারলেই, ছাড়তে পারলেই আপনি আমি পরিপূর্ণ রোজার বদলা হিসাবে মুত্তাকি বান্দা হতে পারব। এজন্য গুনাহ ছাড়ার জন্য চেষ্টা করতে হবে। ছাড়তে হবে কিনা? এখন যদি শুধু দোষে দিয়ে যাই, হুজুর গুনাহ তো করছি, সমস্যা নেই, আমি তো করি নাই, নফস শয়তান করেছে। হ্যাঁ, শয়তানকে বেঁধে রেখেছে, কিন্তু নফস শয়তানকে তো সাথে রেখে দিয়েছে। তো এখন গুনাহ হওয়াটাই তো হচ্ছে স্বাভাবিক। কি বলেন? এরকম বললে হবে? হ্যাঁ, অনেকে বলবে মানুষ শয়তান, হুজুর তো ওয়াজ করে গেছে, এখন যদি গুনাহ হয়ে যায় তো মানুষ শয়তানের কারণে হয়ে গিয়েছে, আমি নিজে করি নাই। কি বলেন? এমন এটা বোঝানো হলো না? গুনাহ থেকে নিজেকে নিজে বিরত রাখতে হবে, নিজেকেই বিরত রাখতে হবে। তো যাই হোক, গুনাহ থেকে নিজেকেই বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে। রমজান মাসের অনেক ফজিলত, রমজানের অনেক দাম, এজন্য আমাদের সকলকে রমজানকে গুরুত্ব দিতে হবে, ঠিক কিনা? গুরুত্ব দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহুয়া শাহরু সবরি, এই মাসটা হলো সবরের মাস। এই মাসটা কিসের মাস? সবরের মাস, মানে ধৈর্য ধারণের মাস। কেন? সারাদিন কষ্ট করে বান্দারা রোজা রাখে, মন চাইলেই খাইতে পারে না, মন চাইলেই স্ত্রীর কাছে যাইতে পারে না, হালাল বৈধ স্ত্রীর কাছেও যাইতে পারে না, ঠিক কি না? হালাল কত খাবার, রান্না বান্না কত সুন্দর সুন্দর, তারপরেও খাইতে পারে না। কার ভয়ে? জোরে চিল্লায় বলেন, কার ভয়ে? আল্লাহর ভয়ে খাইতে পারে না। তো এটা কি সবর নয়? রাত জেগে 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 কষ্ট করে তারাবির নামাজ পড়তেছে, এটা কি কষ্ট নয়? এই কষ্টটা সবর করে বান্দা, সবর করে, হাই হুতাশ করে না, হাক ডাক করে না যে আহ এইগুলো রেখে খুব কষ্ট হচ্ছে, আহ রোজাটা রেখে খুব কষ্ট হচ্ছে, তারাবির নামাজ পড়াটা খুব কষ্ট করে, এতক্ষণ কি দাঁড়ায় থাকা যায়? এভাবে বলে না, বান্দা সবর করে। আল্লাহ রাসূল বলেন, যারা এভাবে সবর করে, যারা এভাবে ধৈর্য ধারণ করে, তাদের জন্য আল্লাহ রাসূল বলেন, ওয়া সাবরু ওয়া সাওয়াবুহু আল জান্নাহ, এই সবরের বিনিময়ে আল্লাহ অন্য কিছু রাখেন নাই, একমাত্র তাদেরকে জান্নাত দান করে দেন। তাহলে এই জান্নাত পাওয়ার জন্য সবর করতে রাজি আছি তো? হ্যাঁ, রাজি আছি তো? যুবক ভাই যারা রয়েছি, একটুতেই খিদা লেগে যায়, এই খিদাতে যদি সবর করা যায় তাহলে কি হয়ে যাবে? জান্নাত কামাই হয়ে যাবে। অনেকের রোজা রাখি কিন্তু কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। ভালো করে খেয়াল করে দেখবেন তাদের গুনাহ হয়। রোজা রাখে কিন্তু গুনাহ কাজ হয়। মনে রাখবেন, গুনার কাজ না হলে রোজায় কষ্ট হবে না, এটা হাদিস দ্বারা প্রমাণিত আছে। রোজা রেখে যদি গুনার কাজ না হয় রোজায় কষ্ট হবে না। রাসূলের জামানায় এরকম ঘটনা আছে, মহিলাদের, দুই মহিলাদের সহ আরো এরকম ঘটনা আছে, যেই ঘটনার দ্বারা প্রমাণিত গুনাহ করলে রোজা কষ্ট যাবে। এজন্য যুবক ভাই যারা আছি, আরো যারা আছি, সকলেই গুনাহ থেকে বিরত থাকবো। রোজাগুলো সহজ করে দিবেন কে? আর এই যে সবর করব, সবরের বিনিময় আল্লাহ জান্নাত দান করে দিবেন। আর এটা কি বলে, ওহুয়া শাহরুন ইউজাদু ফীহি রিজকুল মুমিন, এটা এমন একটা মাস যেই মাসে বান্দাদের রিজিককে বৃদ্ধি করে দেওয়া হয়। দেখি না, দেখি না, নিজেদের বাড়িতে অন্য মাসে যদি একটা তরকারি থাকে তো দেখবেন রমজানের ওসিলা করে দুইটা তিনটা থেকে যায়, থাকে কি না? খাইতে পারে না, আরে খাইতে পারে না, তার ঘরেও গিয়ে দেখবেন দুইটা তরকারি। এখন সারাদিন রোজগার করতে পারে না, ইফতারের সময় কেমনে কেমনি যেন দেখবেন যে তার বাড়িতে ইফতারের কোনো না কোনো ব্যবস্থা হয়ে গিয়েছে, ঠিক কিনা? কোনো না কোনো ব্যবস্থা হয়ে গিয়েছে। কে করে এগুলো? আল্লাহ। এটা যে বান্দাদের যে রিজিক বৃদ্ধি হবে, এটা আল্লাহ তাআলার ওয়াদা আছে, এটা ওয়াদা আছে। কিন্তু আমাদের করণীয় কি? তার সাথে সাথে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, ওয়াহুয়া শাহরুল মুআসাত, এটা হলো সহানুভূতি দেখানোর মাস, এটা হলো সহানুভূতি দেখানোর মাস। রিস্কাওয়ালার রিস্কায় চড়বো, 10 টাকা ভাড়া হলে 2 টাকা বৃদ্ধি করে দিব, এটা হলো সহানুভূতি দেখানোর মাস। রিস্কাওয়ালা রিস্কায় করে বেরিয়ে নিয়েছেন, এখন রিস্কাওয়ালাও নিজের পক্ষ থেকে 2 টাকা ছেড়ে দিবে, কেন? এটা হলো সহানুভূতির মাস। কি বলেন, ঠিক কিনা? চাকরিওয়ালা চাকরি করবে, মালিকের কাজ হলো কর্মচারীদের প্রতি সহানুভূতি দেখানো, যে আজকে তোমার কাজ ছিল 5টা, আমি তোমার করে দিলাম 4টা, একটা তোমার জন্য সহযোগিতা করে দিলাম, শুধুমাত্র আল্লাহর জন্য, শুধুমাত্র রমজানুল মুবারকের জন্য। এটা হলো সহানুভূতি দেখানোর মাস, ঠিক কিনা? এভাবে হলো সহানুভূতি দেখানোর মাস। এই সহানুভূতির মাস একজন আরেকজনের উপরে দয়া করবে, একজন আরেকজনরে মোহাব্বত করবে, একজন আরেকজনরে ভালোবাসবে। একজন কোথাও ঝগড়া দেখেছে, গিয়ে সে নিজে নীরবতা পালন করবে এবং পাশাপাশি সে পক্ষপাতিত্ব করবে না, না করে উভয়কে সমঝোতা করে উভয় দলকে সরাই দিবে। এটাই হলো সহানুভূতি দেখানোর মাস, ঠিক কিনা? কেউ অসুস্থতায় পড়েছে, কেউ জালেম জুলুম করতেছে, অত্যাচারের শিকার হচ্ছে, কেউ মাজলুম হয়ে যাচ্ছে, সেই মাজলুমকে জালেমের থেকে রক্ষা করে দেওয়া, অসুস্থ রোগীকে সুস্থতার জন্য ডাক্তার পর্যন্ত পৌঁছায় দেওয়া, এই দেখানোর মাসটাই হলো সহানুভূতির মাস, ঠিক কিনা? এটাই হলো রমজানের কাজ, এটাই হলো রমজানের সহানুভূতি দেখানোর মাস। বুঝাইতে পারলাম? তাহলে এটা হলো সহানুভূতি দেখানোর মাস। এটা রিজিক বৃদ্ধি পায়, এজন্য কি করতে হবে যে আমাদের যে রিজিক বৃদ্ধি পায়, এই রিজিকটা বন্টন করে পার্শ্ববর্তী লোকদের কাছে, গরিব দুঃখীদের কাছে, অসহায় মানুষদের কাছে, বিধবা এতিমদের কাছে আমাদের খাবারগুলিকে বন্টন করে ভাগাভাগি করে নেয়া, এটাও হলো সহানুভূতির মাস, এটা হলো দেখানোর মাস, এটা হলো অর্জন করার মাস। তো এতটুকু যদি করি, ইফতারের সময় যদি কেউ ইফতার করায়, ইফতারের কি ফজিলত এতক্ষণ আমরা শুনলাম।